হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে একটা অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে পেঁয়াজের বান। আপনারা এটাকে অনিয়ন পাউরুটিও বলতে পারেন। তো দেখতে কতটা লোভনীয় লাগছে সেটা দেখতেই পাচ্ছেন। তাহলে চলুন ভিডিওটা শেয়ার করা যাক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটা বানালে অবশ্যই মুখে লেগে থাকবে আশা করছি। প্রথমে হাফ কাপ আমি গরম পানি নিয়েছি, কুসুম গরম পানি। তার মধ্যে দিয়ে দিয়েছি ইস্ট। হাফ কাপ পানির জন্য ইস্ট দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ এবং চিনি দিয়েছি 1 টেবিল চামচ। সবগুলো ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব এর মধ্যে ময়দা। 1 কাপ ময়দা দিয়েছি এবং তার সাথে দিয়েছি একটা ডিমের সাদা অংশ। 1 কাপ ময়দা কিন্তু একটু উঁচু উঁচু করে দিয়েছি, আপনারা চাইলে আরেকটু ময়দা ব্যবহার করতে পারেন, মানে প্রয়োজন অনুসারে। সবগুলো ভালো করে মিশিয়ে নেব। একটা পেস্টের মতো অংশ তৈরি হবে। এরপর এটা ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আরেকটু ময়দা মেশাবো। এরপর এটা একটুখানি শক্ত হলে এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ সয়াবিন তেল এবং তেলটার সাথে আটাটা ভালো করে মিশিয়ে এটা প্রায় 1 থেকে 1.5 ঘন্টার জন্য ঢেকে রাখবো। ইস্ট যদি খুব ভালো হয় তাহলে এটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে, আর ইস্ট যদি অনেক দিনের হয় তাহলে কিন্তু এটা খুব একটা ফুলে উঠবে না। এরপর ভেতরে স্টাফিংয়ের জন্য আমি পেঁয়াজ এবং মরিচ কেটে নিয়েছি। আপনারা চাইলে এর সাথে চিকেন, বিফ যে কোনো কিছু অ্যাড করতে পারেন। প্রথমেই তেল দিয়ে আমি পেঁয়াজ এবং মরিচটা একটু ভেজে নিচ্ছি, মানে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি আর কি। যেহেতু শুধু পেঁয়াজ দিয়েছি তাই পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি। এরপর এর মধ্যে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এরপর আদা রসুন এবং জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, একটুখানি রেড চিলি সস এবং দিয়েছি একটু দারচিনি এলাচ গুঁড়া। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা একটুখানি নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একেবারে মচমচে বা পোড়া পোড়া করব না, একটুখানি নরম মানে পেঁয়াজটা একটু সিদ্ধ হয়ে আসলেই এটা নামিয়ে নেব। ভালো করে এইটা মিশিয়ে নিয়ে আমি অল্প অল্প জালে করে নিচ্ছিলাম। আমার মনেই ছিল না যে লবণ দিইনি, পরে অল্প একটু লবণ দিলাম। লবণ দেওয়ার পরে কিন্তু এটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এরপর হয়ে গেলে এটা নামিয়ে নেব। এইদিকে এটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। 1 কাপ ময়দা এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। এরপর হাত দিয়ে চাপ দিয়ে হাওয়াটা বের করে দিতে হবে। এরপর এর মধ্যে ময়দা মেশাতে হবে ধৈর্য নিয়ে। একটু একটু করে ময়দা মেশাতে হবে এবং ডোটা হাত দিয়ে ডলতে হবে, অনেকটা পিৎজার ডোয়ের মতো। পিৎজার ডোগুলো কিন্তু এভাবেই বানায়। এক সময় এসে এরকম শক্ত একটা ডো তৈরি হবে। ডোটা এখন রেডি। এই অবস্থায় আপনারা চাইলে আরও আধা ঘন্টা এটা ঢেকে রাখতে পারেন।
এরপর ফুলে উঠলে হাত দিয়ে মথে নিয়ে এরকম একটা ট্রে নিয়ে তার উপর সয়াবিন তেল দিয়ে নিয়ে একটা গোলার মানে অর্ধেকটা নিয়ে নেব একটা রুটির জন্য। আপনারা চাইলে রুটিটা বেলেও নিতে পারেন। আমি রুটিটা বেলে নিইনি, যেহেতু অনেকটা নরম ধরনের, তাই আমি হাত দিয়েই করে নিয়েছি পাতলা করে। আপনারা আরও বড় ট্রে নিতে পারেন এবং এটা কিন্তু পাতলা করে দিতে হবে। আবার কিন্তু একেবারে রুটির মতো পাতলা নয়, অনেকটা পিৎজার যেরকম হয় আর কি সেরকম। এরপর যেই স্টাফিংটা বানিয়ে নিয়েছিলাম সেটা ভেতরে দিয়ে দিলাম এবং অন্য একটা রুটি বেলে নিয়ে এর ওপর দিয়ে দিয়ে চার মুখ আটকে দেব, যাতে স্টাফিং কোনোভাবে বাইরে আসতে না পারে। চাইলে আপনারা নিচে তেলের পরিবর্তে আটাও দিয়ে দিতে পারেন। এরপর সামান্য ওপরে একটু দাগ করে দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপরে এই রুটিটা সুন্দর দেখার জন্য এর ওপর ডিমের কুসুম ব্রাশ করে দিব এবং এর ওপর প্রয়োজন মতো চাইলে বাদাম বা অন্য কোনো কিছু দিতে পারেন। আমি দিয়ে দিলাম সাদা তেল এবং তার সাথে দিয়েছি একটুখানি কালো জিরা। কালো জিরাটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দেখতে খুবই সুন্দর লাগে, চাইলে দিতেও পারেন, আমি দিয়েছি আর কি। এই অবস্থায় এটাকে আরও আধা ঘন্টা থেকে ৪৫ মিনিট ১ ঘন্টা ঢেকে রাখতে হবে একেবারে এয়ারটাইট গামলায়। এবার এটা বেকিংয়ের পালা, আমরা এটা বেকিং করব। তার জন্য প্রিহিট দিয়ে নিয়েছি ৫ মিনিট, একদম লো টু মিডিয়াম, এবং তারপরে এটাকে দিয়ে দিয়ে মানে ৫ মিনিট প্রিহিট দিয়ে নিয়ে তারপরে এটা প্রায় ৪৫ থেকে ৫৫ মিনিট ধরে করতে হয়েছে। জালটা কখনোই ১৯-২০ করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু পাউরুটিটা ফুলবে না। জাল কখনোই হাত দিবেন না, যে জালে রাখবেন সে জালেই যেন পুরোটা হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, comment and share please.